বিবিসি থেকে শুরু করে আল জাজিরার সকল টেলিভিশনে সম্প্রচারিত ভিডিওগুলোতে দেখা যাচ্ছে ইরানের বেশ কিছু ক্ষেপণাস্ত্র ইসরায়েলের আয়রন ডোম প্রতিরক্ষা ভেদ করে ইসরায়েলে ঢুকে পড়েছে। এসব হামলার লক্ষ্য ছিল প্রতিরক্ষা ব্যবস্থাকে দুর্বল করে ভবিষ্যতের ক্ষেপণাস্ত্র আক্রমণের পথ সহজ করা। ইতিমধ্যে ইরান থেকে প্রায় কয়েক ধাপে ৫০০টির বেশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে, যার উল্লেখযোগ্য অংশ তেল আবিবের লক্ষ্যবস্তুতে সরাসরি আঘাত হেনেছে। এর মধ্যে ফার্স্ট ওয়েভ অ্যাটাকে ৪৫টি মিসাইল ছোড়া হয়েছে, যার সবগুলো আয়রন ডোম বা অন্যান্য এয়ার ডিফেন্স সিস্টেমগুলো আটকাতে পারেনি। ইরানের আইআরজিসি জানিয়েছে, খাইবার ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করা হবে এবং পুরো বিশ্ব এর ফলাফল দেখে বিস্মিত হবে। ইসরায়েলকে কোনো দেশ সাহায্য করতে চাইলে তাদের আঞ্চলিক ঘাঁটিতেও ব্যাপক আকারে হামলা চালানোর হুমকি দিয়েছে ইরান। এছাড়াও ইরানের ড্রোনগুলো যারা ভূপাতিত করেছিল তাদেরকেও হুমকি দিয়েছে ইরান। মোট কথায়,
যারা ইসরায়েলকে সাহায্য করবে
তাদের কাউকেই ছাড় দিবে না ইরান। তবে কি ভয়ঙ্কর যুদ্ধের দিকে এগোচ্ছে মধ্যপ্রাচ্য? আপনি কি মনে করেন? অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।